এটা আছে না আপনার ওয়েবসাইট থেকে হাতা বাইর হয়, এটা বেশিগুলা এটাই।
আমরা তো কইতে জামাও কেমন আর
হ্যাঁ, জামা তো নয়
এটা দেখছি পায় না বড়
বড় পানারি কাপড়, বিভিন্ন ধরনের কাপড় থাকে, ঠিক আছে, এটা তাই না? আপা পায়জামা কাপড় দেবো না? পায়জামা কাপড় সাথে নিলে একবার সেট মিসিং হয়ে যেত।
আছে, লাল আছে
ভাই আমার আবার আছে
লাল আছে না?
আছে
লাল কালো হইলে পায়জামা সবসময় থাকে এক্সট্রা। তাহলে এখন হিসাব কমে যাবো গা। একশো পঁচাত্তর, একশো বিশ আর হাত মিল কম, তাহলে তিনশো পঁচানব্বই, মানে তিনশো নব্বই টাকা দিন, ঠিক আছে।
নব্বই টাকা দেবো।
হ্যাঁ
পাঁচ টাকা কমে দেন
কয়টা লাভ
মানে এলে কাপড় না লাভই পাঁচ টাকা করে লাগবে
কয়টা লাভ সত্তর টাকা কাপড় ধরছে এটা
পাঁচ টাকা নেন।
কমাই ধরলাম না, কমাই ধরলাম।
কমায় দশ পাঁচ টাকা করে কম হইল।
সাড়ে তিনশো টাকা দেবেন।
আল্লাহ, সাড়ে তিনশো টাকা দিলে আনবে পাইনি, বুঝলেন নাই? তাহলে চালান বল দিব খালি। কাজ করা জামা দেখছে বললে নেটের
আপনি এবার গেলে দেন, আপনি কমে দিয়ে
টেহা তো আছে, টেহা না থাকলে সেটা একটা কথা ছিল, টাকা নাই
কি বলেন না,
নব্বই না রাখলে এই হবে লস হয়ে যাবে। কাপড় ওইগুলা পঁয়ষট্টি তো ধরবে না। এবার তো ওই পড়লো আপনার সাতষট্টি টাকা গজ পড়লো ময়না, সাতষট্টি টাকা গজ পড়ছে, পাঁচটা তো কমে রাখলাম
কত নিল ভাইয়া? হুম, পাঁচ টাকা আপনি কমে কি তাহলে পাঁচ টাকা নিয়ে নেন, পাঁচ টাকা দিয়ে কি হবো?
ময়না। না কাপড় তো একটা, কাপড় তো একটা, কাপড় বেশি হলে একটা কথা
যান
একটা
ছিল
গিয়েছে।
কম তো নিচ্ছি, টিয়া তো কম নিলেন না, টিয়া তো একশো মানে নিলেন, কাপড় আড়াইলে
ভাই। আশি টাকা ধরা যাবো,
ঠিক আছে
কি হবে?
পঁচানব্বই টাকা হয়েছে না, পনেরো টাকা কম রাখলে কি হবো? দেড় গজ কাপড়
পনেরো টাকা কম
দশ টাকা দেবো, বিশ টাকা দিতে। গজ কাপড় আছে না ভাই, এগুলোর মধ্যে না আপনার লাভ সীমিত লাভ, পাঁচ টাকা ছয় টাকা লাভ না,
লাভ হয় না, লাভ হয় না,
তার জন্য তো আর কৃত্রিম করলাম, বুঝলেন? লাভ হলে তো আর কৃত্রিম করলাম না।
হুম, আমরা লাভ
না।
আচ্ছা না লস না, ঠিক আছে লস না।
ছাড়া লস দিয়ে বেচতেন তাই না?
এই যে মানে ব্যাগ নিয়ে এটা এটা তো করি না
হুম।
উনি থাইক, আমরা ওর খুলে বেঁচেলাম উনি।
শুক্র ভাই ফোন দিছিল,
হ্যাঁ
তিন তারিখের মধ্যে টেহা জমা দেন লাগবো এক লাখ।
হ্যাঁ
তিন তারিখের মধ্যে এক লাখ টেহা জমা দেন লাগবো। আপনি করব।
তিন তারিখে আজকে কথা তারিখ, তিন তারিখ, কালকে তিন তারিখ
হ্যাঁ, আজকে, হ্যাঁ কালকে দেন লাগবো। না দিলে কোরবানির পরে সেন আপনি রোজার পরে হবো না, রোজার পরে হবো না, আপনি বলে রোজার পরে এই হবো না, কোরবানি পরে তাহলে।
আমার দিলে। হ্যাঁ বেশি আর হাজার বুঝতে দিছি।
হুম।
আমার মতন বেড়া গেছে গেল ওদের এক সপ্তাহ পরে যাবো, আমি পাসপোর্ট দিয়ে দেন করলো না, ওদের এক সপ্তাহ পরে ফ্লাইট হবো করলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় ওরা আজকে যাইতেছে সৌদি, যেমন বাসা ভাড়া করে নিয়ে খাইব।
খরচ দেয় বাসা ভাড়া
হ্যাঁ, ওরা বাসা ভাড়া করে খাইব এখন টিহা মানে কনফার্ম করে যেন ই না হয়, হাত যেন হাত ছাড়া না হয়, বুঝেন নাই?
বুঝছি তো, পাসপোর্টই তো ওপরে হাতে, হাত ছাড়া কি হবে?
হ্যাঁ, পাসপোর্ট নিয়ে না মনে করলে
পাসপোর্ট তো ওপরে হাতে, পাসপোর্ট
ওইটাই বুঝেন না, মানুষের মন ঘুরে যাওয়ার পায় না। ওরা তো এটা আমাদের মনে করো বিশ হাজার টাকা কামাই হলে সাতটা আমাদের এক লাখ বিশ হাজার টাকা কামাই ফেলাবো,
আর যাবার শুক্রবার যাবার ওখানে আত্মীয় ছাড়া ওরা ই করবো না। শুক্রবারের কথা হচ্ছে দুইটা খাবো আমার আত্মীয় ওরা বড় লোক আমার জামাই
ওরা খাবো। তো দুইটা মামলা না, ইয়ের সাথে তাও কথা কইলে নিয়ে নাম্বার দিয়ে গেল।
এখন তো ওই তো কইছে, ওই তো কইছে যে আমি পাঁচশো টাকা করে। তো শুক্রবার কলাম, শুক্রবার তো আমরা মানতেছে না। শুক্রবার তো অফ দিয়ে দিব বেশি, দুইটা বেশি হলো। ওরা সব এরকম
টাকা গেলে যায় ঠিক আছে, কিন্তু
ওরা যা ভালো হয় আর কি।
ওর সুবিধা মতন।
ছাত্র জীবনে মিস্টারের সাথে আমরা একসাথে চলাফেরা করছি না, যে জিনিসটা কি জিনিস কিনছে অর্ডার তাও আমাদের তো ভালো আছে, একই তাও ভালো আমাদের
হুম। হ্যাঁ, একই জিনিস তা দেওয়ালা
ভালো না, সমস্যা আছে। দুই নাম্বার
না, দোকানে আইলে তো অবি হারায়, আমরা বেশি হারাই না, আর ওর কাছে মনে করে যে জিনিস ভালো না।
আর যেটা কিনবে ভালো।
কালকে মেরি উন্না নিয়ে গেছে তিনটে, মেরি মেরি উন্না নিয়ে গেছে তিনটে, আমি সাড়ে চারশো করে দিছি, তো চারশো দিয়ে গেছে, কয় পঞ্চাশ টাকা বাদ দিয়ে সকালে আইসে ওর বাইতে আইসে সকালে।
হ্যাঁ
আর কি কয় যে কাকা ওটা আর পঞ্চাশ টাকা দেখাম না, পঞ্চাশ টাকা না দিলে হবো ওইটা তোমার, দেখাম না কয়ে থেকে গেল সকালে।
ইয়ার উপর লেগেছিলে আজকে লেগেছিল পরে।
হ্যাঁ হ্যাঁ, সকালে আবার ফোন দিছে, আবার আম্মাকে দিয়ে পাঠাই দিলাম।